আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন ঢেলে দিল জেলে ভাই তার তাজা চিংড়ি মাছগুলো ঢেলে দিল। পাঁচ মিশালি মাছ, বেলে মাছ সহ বাইং মাছ আছে, মাছগুলো ঢেলে দিল। এটা হচ্ছে লালপুর মেঘনা নদীর পাড়। দেখুন একেবারে তাজা মাছগুলো কিভাবে লাফাচ্ছে, ডাক চলতেছে। দিয়ে দেখেন কিভাবে ডাক চলছে। যে কেউ এই ডাকে অংশগ্রহণ করে মাছ নিতে পারে একদম নির্দ্বিধায়। এখানে সব ধরনের মাছ পাওয়া যায়। দেখেন একেবারে তাজা, একেবারে ফ্রেশ তাজা মাছগুলো নদীর থেকে জেলেরা ধরে এনে এই বাজারে বিক্রি করে দেয়, একেবারেই ফ্রেশ। দেখেন মাছগুলো কিভাবে লাফাচ্ছে, একেবারেই ফ্রেশ মাছগুলো, তাজা নদীর মাছ, স্বাদই আলাদা এই মাছগুলার। দেখেন এই বিক্রেতা কিভাবে ডাক নিলাম ডাক চলছে। বাইং মাছগুলো কিন্তু বড় বড়, চিংড়ি মাছগুলো ডিমওয়ালা চিংড়ি মাছ আছে এখানে। এই দেখেন বাইলা মাছটা কিভাবে লাফাইতেছে, একেবারেই তাজা। লাস্ট মাছগুলা আপনার সাতত্রিশশো পঞ্চাশ টাকা বিক্রি করা হইলো লাস্ট ডাকে আর কি। ডাক আস্তে আস্তে উঠে প্রতি ডাকে পঞ্চাশ টাকা করে আর কি বাড়ে। লাস্ট ডাকে আপনার পঞ্চাশ টাকা যে বেশি দিবে তাকে দিয়ে দেয়। বাইং মাছটা দেখেন কি করতেছে, একেবারেই ফ্রেশ, দেখছেন তাজা তরতাজা নদীর মাছ, মেঘনা নদীর মাছ। যে কেউ এই বাজারে অংশগ্রহণ করে মাছ নিতে পারে এই নিলাম ডাকে।